একদা হযরত ঈসা আলাইহিসসালাম সিরিয়া দেশের এক জঙ্গলের পার্শ্ববর্তী প্রান্তরের উপর দিয়ে কোথাও গমন করছিলেন। তখন তিনি পথিমধ্যে একটি মৃত মানুষের মাথার খুলি দেখতে পেলেন। তিনি আল্লাহর কাছে মোনাজাত করলেন, হে মাবুদ, তুমি আমাকে এই মাথার খুলিটির তথ্য জানিয়ে দাও। হযরত ঈসা আলাইহিসসালাম এর মোনাজাতের উত্তরে আল্লাহ তাআলা বললেন, তুমি ওই খুলিটিকে জিজ্ঞেস করলেই সবকিছু জানতে পারবে। তখন হযরত ঈসা আলাইহিসসালাম খুলিটিকে বললেন, হে খুলি, আল্লাহর হুকুমে তুমি আমার প্রশ্নের উত্তর দাও। সাথে সাথে খুলির ভিতর হতে আওয়াজ বের হলো, লা ইলাহা ঈসা রুহুল্লাহ। অতঃপর খুলিটি বলল, হে আল্লাহর নবী, আপনি কি জানতে চান জিজ্ঞেস করুন। হযরত ঈসা আলাইহিসসালাম তার নিকট জিজ্ঞেস করলেন, বলতো তুমি কি পুরুষ না মহিলা, পাপী না পুণ্যবান, ধনী না দরিদ্র, লম্বা না খাটো, আর দাতা না বখিল ছিলে, আর তোমার নামটিই বা কি ছিল? খুলি উত্তর দিল, হে আল্লাহর নবী, আমি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় জৈনক বাদশা ছিলাম। আমার নাম ছিল জমজমা। আমি দানশীল এবং নেককার ছিলাম। আমার আকৃতি ছিল লম্বা। আমার অসংখ্য ধন সম্পদ ছিল। কোনো বিষয়ে আমার কোনো দুঃখ ছিল না। রক্তবর্ণ পোশাকে সজ্জিত ৫,০০০ অতি সুন্দর যুবক আমার গোলাম ছিল। আমার ৫০০ নফর সুদক্ষ গায়ক ছিল। হাজার হাজার সুন্দরী যুবতী নর্তকী গায়কদের গানের তালে তালে নৃত্য করত। হে আল্লাহর নবী, আমার জীবনের আমোদ প্রমোদ ও জাঁকজমকের সব কথা শোনালে আপনি বিস্ময় বোধ করবেন। আমি যখন মৃগয়ায় বের হতাম, আমার সাথে জরির পোশাক পরা ১,০০০ আরোহী ও ৪,০০০ সাদা পোশাক পরা শিকারী গমন করত। আমার আগে পিছে ৪,০০০ গোলাম থাকত। হে আল্লাহর নবী, আমার অধীনে শত শত রাজা বাদশা ছিল। আমি দিগ্বিজয়ের মাধ্যমেই তাদেরকে আমার অধীনস্থ করেছিলাম। আমার সৈন্যবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শুনলে আপনি অবাক হবেন। আমি ৪০০ বছর যাবৎ এ ক্ষমতার অধিকারী ছিলাম। আমি একজন প্রসিদ্ধ যোদ্ধা এবং অসম সাহসী ছিলাম। রূপে গুণে সেকালে আমার তুল্য কেউ ছিল না। আমি প্রতিদিন ১,০০০ স্বর্ণমুদ্রা গরিব দুঃখীকে দান করতাম। হাজার হাজার ক্ষুধার্তকে আমি আহার করাতাম এবং হাজার হাজার বিবস্ত্রকে বস্ত্র দান করতাম। তবে এক নিরাকাশ শক্তিমান আল্লাহ তাআলা নামে সে একজন আছেন, তা আমার অজ্ঞাত ছিল। আমি ছিলাম অগ্নি উপাসক। হযরত ঈসা আলাইহিসসালাম পুনরায় খুলিকে জিজ্ঞেস করলেন, তুমি কতদিন আগে মৃত্যুবরণ করেছ এবং কিভাবে তোমার মৃত্যু হয়েছিল, আর মালাকুল মাউতের চেহারাই বা তুমি কি রূপ দেখেছিলে তা আমার নিকট বলো। খুলি বলল, আমি কয়েক বছর আগে মৃত্যুবরণ করেছি। হযরত ইলিয়াস আলাইহিসসালাম সেই জমানার নবী ছিলেন। তিনি আমাকে সত্য ধর্ম গ্রহণ করতে উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমি তার উপদেশ শুনিনি। একদিন আমি রৌদ্রে বসেছিলাম, গরমে আমার মাথা ধরা অনুভব করলাম। সুতরাং আমি উঠে ঘরের মধ্যে গেলাম, কিন্তু আমার শরীর কেমনি খারাপ হয়ে আসতে লাগলো। আমি শুয়ে রইলাম, কিন্তু মোটেও শান্তি পাচ্ছিলাম না। দেশ বিদেশ থেকে অনেক চিকিৎসক এলো, কিন্তু কোনো ঔষধ আমার কোনো উপকার হলো না। আমি এরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে রইলাম। আমি বিহ্বল অবস্থার মধ্যে হঠাৎ একটা আওয়াজ শুনতে পেলাম। কে যেন বলল, জমজমার জান কবজ করে দোজখে নিয়ে যাও। মুহূর্তের মধ্যেই মালাকুল মাউত আমার সম্মুখে এসে হাজির হয়। তার মতো বিরাট ও ভয়াল আকৃতির কাউকেও আমি ইতিপূর্বে দেখিনি। তার মাথা যেমন আসমান ঠেকেছে ও পা দুখানা জমিনে রয়েছে, এই রূপ ভয়ঙ্কর। সে আমার সামনে এসে দাঁড়ালে আমি দেখলাম তার কয়েকটি মুখ রয়েছে। তা দেখে আমি একেবারে জড়সড় হয়ে গেলাম। আমি জীবনে কখনোই আমাকে এত বেশি অসহায় বোধ করিনি। সে আমার দিকে এগিয়ে এলো। হযরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তাকে জিজ্ঞেস করেছিলে যে এতগুলো মুখ কেন? জমজমার খুলিটি উত্তর দিল, হে আল্লাহর নবী, সে ভীষণ বিপদের মধ্যেও আমি তার নিকট এ কথাটি জিজ্ঞেস করেছিলাম। তাতে সে জবাব দিল যে আমার সামনের মুখ দিয়ে মুমিনের জান কবজ করার আদেশ দেই, আর ডান দিকের মুখ দিয়ে আসমানের অধিবাসীদের জান কবজ করার হুকুম দেব, এবং বাম দিকের ও পেছনের মুখ দিয়ে আমি কাফির ও মুশরিকের হরণ করার নির্দেশ দেই। হযরত ঈসা আলাইহিসসালাম জমজমাকে জিজ্ঞেস করলেন, মৃত্যুকালে তোমার কি কষ্ট হয়েছিল? সে উত্তর দিল, মালাকুল মাউতের সাথে আরো কয়েকজন ফেরেশতা ছিল। তাদের কারো হাতে ছিল আগুনের গুরুজ, কারো হাতে আগুনের তলোয়ার, কারো হাতে আগুনের তীব্র শিখা। তারা আমার নিকটে এসে আমার শরীরে আগুন ধরিয়ে দিল। ওই আগুনের তেজ এমন ছিল যে মনে হয় তার একটি মাত্র কণা দুনিয়াতে ফেলা হলে সমগ্র দুনিয়া পুড়ে ছারখার হয়ে যাবে। একটু পরেই ফেরেশতারা আমার শিরা উপশিরা ধরে আমার প্রাণ আকর্ষণ করতে লাগলো। আমি তাদেরকে বহু কাগতি মিনতি করে বললাম, তোমরা আমার প্রাণের বিনিময়ে আমার রাজ্য, সম্পদ, সিংহাসন ও যাবতীয় মালামাল গ্রহণ করো। তাতে জনৈক ফেরেশতা আমার মুখে এমন থাপ্পড় মারল যে আমার চেহারা বিকৃত ও বিধ্বংস হয়ে গেল। তারা কর্কশ কণ্ঠে বলে উঠল, হে মূর্খ হতভাগা, তুই কোথায় শুনেছিস যে মহান আল্লাহর ফেরেশতারা কাফিরদের জানের বা পাপের বদলে কখনো ধন সম্পদ গ্রহণ করে থাকে? তখন আমি বললাম, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার পরিবার পরিজন সহ আল্লাহর নামে উৎসর্গিত হয়ে যাব। উত্তরে তারা বলল, আল্লাহর ফেরেশতারা কখনো ঘোষণা প্রলোভনে প্রলোভিত হয় না, তুমি তাদেরকে প্রলোভিত করতে পারবে না। জমজমা বলল, হে আল্লাহর নবী, কি বলবো, প্রাণ বের হতে আমার এত অধিক কষ্ট হচ্ছিল যে মনে হচ্ছিল আমার উপরে একসাথেই হাজার তরবারির আঘাত প্রতিহত হচ্ছিল। তারা আমার প্রাণ বের করে নিয়ে গেল। এদিকে আমার দেহটিকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো এবং সেখানে দাফন করা হলো। তা আমি তখনই জানতে পারলাম যখন আমার মৃত দেহে পুনরায় প্রাণ সঞ্চারিত করার পর আমি জেগে উঠলাম। আমি জাগ্রত হবার পর দেখলাম আমি চারিদিক মাটি দিয়ে বেষ্টিত অন্ধকার কবরের মধ্যে আবদ্ধ হয়ে আছি। তখন ভয়ে ও কষ্টে আমি একেবারে এতটুকু হয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যেই দুদিকের মাটি আমাকে ভীষণভাবে চেপে ধরল। সে কষ্টের কথা বলার কোনো ভাষা আমার জানা নেই, কিন্তু দুনিয়ার কেউই আমার সেই কষ্টের কথা জানতে পারল না। এ কষ্টের দ্বারা সবকিছু শেষ হলো না। এ সময় আমার পার্থিব জীবনের দুই কাঁধে অবস্থানকারী দুই ফেরেশতা কিরামান কাতিবিন উপস্থিত হয়ে বলে গেল, দুনিয়াতে তুমি ভালো মন্দ যেসব কাজ করেছিলে এখন তার ফল ভোগ করতে থাকো। তারপরই মুনকার ও নাকির নামক এমন ভয়ঙ্কর দুজন ফেরেশতা এসে উপস্থিত হলো যে এই রকম ভয়াবহ যারা কোনোদিন দেখেনি তাদের পক্ষে কল্পনা করা সম্ভব নয়। ফেরেশতাদেরকে দেখে আমার গলা শুকিয়ে গেল। তারা আমাকে উঠিয়ে বসিয়ে ভীষণ গর্জন করে জিজ্ঞেস করল, বলো কে তোমার প্রতিপালক? কি বলতে হবে তা আমার জানা ছিল না। কিছুক্ষণ পর তাদের ভয়ে অস্থির হয়ে আমি এক অজানা বশত তাদেরকে খুশি করার জন্য উত্তর দিলাম, তোমরাই আমার প্রতিপালক, তোমরাই আমার প্রভু। এ কথা বলা মাত্রই তারা আমাকে আগুনের গোদাধারা এমনভাবে আঘাত করল যে আমি সে আঘাতে মাটির সাথে মিশে গেলাম। আশ্চর্য হলাম যে তখনও আমার প্রাণ বের হলো না। তারা আবার আমার দেহটিকে ঠিকঠাক করে পুনরায় জিজ্ঞেস করল, বলো তোমার ধর্ম কি? আমি এর কোনো উত্তর দিতে পারলাম না। তারা আমাকে প্রচণ্ড ধমক দিয়ে আবার জিজ্ঞেস করল, বলো তোমার নবী কে ছিলেন? আমি প্রবল আতঙ্কের সাথে বলে ফেললাম, আমার নবী তোমরা দুজন। শোনা মাত্র তারা আমাকে গদা দ্বারা এমন আঘাত করলো যে আমার হাত মাংস চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে গেল। আমার তখনকার মর্মান্তিক অবস্থা দুনিয়ার কারো কানে পৌঁছলে সে তখনই সংসার ছেড়ে অরণ্যে চলে যেত। হে আল্লাহর নবী, আমি দীর্ঘ 400 বছর বাদশাহী করার কালে যে আরাম আয়েশ করেছিলাম, মাত্র একদিনের কবরের আযাবে তা আমার নিকট তিক্ত হয়ে গেল। যাই হোক, ফেরেশতারা আমার উপরে অসংখ্য আযাব ফেলিয়ে অবশেষে বিদায় হলো এবং বলে গেল, তোমার উপর আল্লাহর আযাব স্থায়ীভাবে চলতে থাকুক। স্থায়ীভাবে আযাব চলার উপকরণ ও বিষয়বস্তু কোনোই অভাব নেই। কিছুক্ষণ পরে পুনরায় ওই ফেরেশতারা আমার কবরে প্রবেশ করে আমাকে ধরে আসমানে অভিমুখে নিয়ে চলল। অন্ধকার কবর থেকে বের হয়ে আকাশের মুক্ত আলো বাতাসে এসে কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেললাম। মনে আশা জাগলো যে এবার হয়তো মুক্তি লাভ করব, কিন্তু আশা অমূলক। এমন সময় অদৃশ্য হতে এক আওয়াজ এলো, পাপিষ্ঠকে দোজখে নিয়ে যাও। তারা আমাকে কিছু দূর নিয়ে যাবার পর একজন বিষণধর আকৃতির, যা পূর্বোক্ত ফেরেশতা থেকে আরো ভীতিকর, সে মালেক ফেরেশতা দোজখের ভারপ্রাপ্ত। সে কাছে এসেই বলল, তাকে আগুনের শিকল দ্বারা বেঁধে লও। আদেশ মাত্র কতিপয় ফেরেশতারা এসে আমাকে নতুন এক স্থানে নিয়ে গেল। সেখানে নিয়ে আমাকে আগুনের বিছানার উপর শুইয়ে দিয়ে শরীরের চামড়া টেনে খুলে ফেলতে লাগলো। তারপর তারা আমাকে শিকল দিয়ে বেঁধে সাপ বিচ্ছু পরিপূর্ণ একটি গভীর গর্তে ফেলে দিল। ওই গর্তে সাপ বিচ্ছু ছাড়াও আগুন দাউ দাউ করে জ্বলছিল। শিকলটিও এত উত্তপ্ত ছিল যে তার একটি মাত্র টুকরা দুনিয়াতে রাখা হলে দুনিয়া জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, সুতরাং অসহায় কষ্টের মধ্যে কোনো প্রকার চিৎকার বা কান্দন করার সাধ্য ছিল না। এ সময় হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, জমজমা, তুমি দোজখের কিছু বিবরণ আমাকে শোনাও। জমজমা বলতে লাগলো, হে আল্লাহর নবী, দোজখের 7টি দরজা আছে। ১. সাইর, ২. সাকার, ৩. জাহান্নাম, ৪. লাজা, ৫. হাবিয়া, ৬. জাহিম এবং ৭. হোতমা। হে আল্লাহর নবী, আপনি দোজখবাসীদের অবস্থা দেখলে নিশ্চয়ই বলতেন যে এদের উপর আল্লাহ তাআলার কঠিন গজব নাজিল হয়েছে। তাদের সামনে পেছনে ডানে বামে উপরে ও নিচে সব দিকেই দাউ দাউ করে ভীষণ আগুন জ্বলছে। দোজখীরা ক্ষুধা ও তৃষ্ণার্ত চিৎকার করছে। সেখানে তাদের চেহারা কয়লার মতো কালো হয়ে গেছে। তারা প্রতি মুহূর্তে আর্তনাদ এবং বিলাপ করছে, খাবার জন্য কিঞ্চিৎ খাদ্য ও পানি চাচ্ছে। উত্তরে বলা হচ্ছে, ওরে হতভাগার দল, এখানে আবার খাবার দাবার কিসের? এখানে তোদের খাবার হলো আগুন, আর আগুনের খাবার হলি তোরা। জমজমা বলল, হে আল্লাহর নবী, এক সময়ে ফেরেশতারা আমাকে পূর্ববর্তী স্থান থেকে তুলে একটি অগ্নিময় গাছের নিকট নিয়ে গেল। তার নাম জাক্কুম বৃক্ষ। ওই সময় আমি তাদের নিকট কিছু খাবার প্রার্থনা করলে তারা আমাকে ওই গাছের কণ্টকযুক্ত পাতা খেতে দিল। আমি ক্ষুধার তাড়নায় খেয়ে ফেললাম, কিন্তু তা আমার গলায় আটকে গেল। আমি তখন চেষ্টা করে বমি করতে গেলে গলা থেকে টাটকা রক্ত বের হয়ে আসতে লাগলো, তবুও সেই জাক্কুম পাতা বের হলো না। আমি ফেরেশতাদের কাছে একটু পানি চাইলাম, তারা আমাকে এমন উত্তপ্ত পানি পান করতে দিল যে তা পান করা মাত্র আমার পেটের সব নাড়ি ভুঁড়ি গলে মলদ্বার দিয়ে বের হতে লাগলো। আমার পায়ের তলা হতে মস্তকের উপর পর্যন্ত সর্বশরীর আগুনে জড়িয়ে ধরেছিল। তা হতে একটু নিষ্কৃতি লাভ করা যায় কি না এ ধারণায় ফেরেশতাদের কাছে কিছু কাপড় চেয়েছিলাম। তাতে তারা বলল, তুই সারা জীবন যে পাপ করেছিস তার বদলে তুই এ দোজখে একমাত্র আগুন ব্যতীত আর কিছুই পাবে না। তুই নিজের সৃষ্টিকর্তা ও পালনকর্তার আদেশ অমান্য করেছিস। তুই তার প্রদত্ত নেয়ামত সমূহ ভোগ করেছিস, অথচ তার শুকুর আদায় করিসনি। তুই মানুষের প্রতি নির্যাতন চালিয়েছিস, মানুষের হক নষ্ট করেছিস। অতএব এখন তার প্রতিফল ভোগ করে যেতে থাক। তোর ইচ্ছা ও চাহিদা অনুযায়ী তোকে কিছুই দেওয়া হবে না। অবশেষে তারা আমাকে এক জোড়া জুতা পরতে দিল। তা পরিধান করার পর আমার শরীরের শুধু রক্ত মাংস নয়, বরং মাথার মগজ পর্যন্ত বিগলিত হয়ে নাক দিয়ে এবং কান দিয়ে বের হতে লাগলো। সে বলল, হে আল্লাহর নবী, আপনি আমার জন্য একটু দোয়া করুন যে আমাকে আল্লাহ এই আযাব থেকে মুক্তি প্রদান করেন, আমাকে যেন দুনিয়াতে পুনরায় পাঠানো হয়, তাহলে অবশ্যই আমি এবার সেই একমাত্র নিরাকার আল্লাহ তাআলার ইবাদত করব। হযরত ঈসা আলাইহিস সালাম তার জন্য দোয়া করলেন, হে মাবুদ, আপনি পরম দাতা ও দয়ালু এবং অপরাধ ক্ষমাকারী, আপনি দয়া করে এ ব্যক্তিকে পুনরায় দুনিয়াতে পাঠিয়ে দিন, যেন সে আপনার ইবাদত করে নৈকট্য লাভ করতে পারে। অতঃপর আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাম এর দোয়া কবুল করলেন এবং তাকে পুনরায় জীবিত দান করে পৃথিবীতে পাঠালেন। সে নতুন জীবন পেয়ে সর্বক্ষণ আল্লাহর ইবাদত করে তার নৈকট্য অর্জন করল। এরপর সে ৮০ বছর জীবিত ছিল।